ঈদুল আজহা উপলক্ষে কাজিস ফ্যাশনের প্রতিটি পোশাকের উপর চলছে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। কাজিস ফ্যাশনে আসলে পলো টি শার্ট, শার্ট, পাঞ্জাবি, কোটি এবং পায়জামায়ের উপর পেয়ে যাবেন 50% ডিসকাউন্ট। স্টক ফুরিয়ে যাবার আগে এবং নিজের সাইজটি বুঝে নিতে আজই চলে আসুন কাজিস ফ্যাশনে। কাজিস ফ্যাশনটি নরসিংদী জেলার নরসিংদী সদরের বোয়াকুর মোড়ে অবস্থিত। এটি প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। নরসিংদী সদর ছাড়াও ভৈরব এবং চাঁপাইনবাবগঞ্জে তাদের আরও দুটি আউটলেট রয়েছে। আসসালামু আলাইকুম, hello everyone, I am Shubho. Welcome back to another new fashion blog from NiSu's Blossom. Today we will explore Kazi's Fashion. আবারও বলছি, কাজিস ফ্যাশনের সকল পোশাকের উপর ফ্ল্যাট 50% ডিসকাউন্ট চলছে। তাই ভিডিওটি শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিন, ফ্যামিলি মেম্বার্স এবং ফ্রেন্ড সার্কেলদের মধ্যে শেয়ার করে দিন, তাহলে তারাও 50% ডিসকাউন্টে শপিং করার সুযোগ পাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের পেজে যারা নতুন ভিউয়ার্স আছেন এবং এখন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে দিবেন। চলছে সামার আর প্রচণ্ড গরম, তাই ভিডিওটির প্রথমে আমি আপনাদেরকে পলো টি শার্টগুলো দেখাবো। এখানে আসলে বিভিন্ন কোয়ালিটির টি শার্ট পেয়ে যাবেন, বিভিন্ন কালার, ডিজাইন এবং স্টাইলের মধ্যে টি শার্টগুলো পেয়ে যাচ্ছেন। অধিকাংশ পলো টি শার্ট স্টিচ এবং সুইং ফেব্রিক্সের মধ্যে পাবেন। 50% ডিসকাউন্টে পলো টি শার্টগুলো 500 থেকে 700 টাকার মধ্যে পাচ্ছেন। যারা এই গরমে রিজনেবল প্রাইসের টি শার্ট খুঁজছেন তাদের জন্য এটা হতে পারে সুবর্ণ সুযোগ এবং পারফেক্ট চয়েস। কাজিস ফ্যাশনের আরও একটি কালেকশন হচ্ছে শার্ট। এখানে শার্টগুলো 50% ডিসকাউন্টে 1000 থেকে 1200-র মধ্যে পেয়ে যাবেন। যারা ভাবছেন শার্ট কিনবেন তারা দেরি না করে ইউনিক ডিজাইনের শার্টগুলো কিনতে আজই চলে আসুন, কারণ পরে আসলে স্টক নাও পেতে পারেন বা সাইজ অ্যাভেলেবেল পাবেন না, কারণ চলছে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। কাজিস ফ্যাশনে ইন্ডিয়ান ম্যাগনেট ফেব্রিক্সের অনেক ইম্পোর্টেড শার্ট পাবেন, আরও পাবেন ইন্ডিয়ান ব্যাম্বো এবং ম্যাগনেট ফেব্রিক্সের শার্ট, যেগুলো তাদের নিজস্ব প্রোডাকশন। ইন্ডিয়ান কটন ফেব্রিক্সের ফর্মাল শার্টগুলো পাবেন 50% ফ্ল্যাট ডিসকাউন্টে মাত্র 1000 টাকায়। যাদের ফর্মাল শার্ট প্রয়োজন তারা আজই চলে আসুন।
আমি চেষ্টা করেছি কাজিস ফ্যাশনের প্রতিটি শার্ট আপনাকে খুলে খুলে দেখাতে। এরপরও অনেক শার্ট আপনাদেরকে দেখাতে পারিনি, তাদের স্টকে অনেক শার্ট কালেকশন আছে। ক্যাজুয়াল, ফর্মাল অনেক শার্ট পেয়ে যাবেন কাজিস ফ্যাশনে। বিশেষ করে কাজিস ফ্যাশনের ক্যাজুয়াল শার্টগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। এগুলো আপনারা ইচ্ছা করলে ফর্মালি এবং ক্যাজুয়ালি পরতে পারবেন। এরপরও কাজিস ফ্যাশনে আসলে আপনারা অনেক ফর্মাল শার্ট পেয়ে যাবেন। সলিড কালারের ফর্মাল শার্টগুলো কিন্তু আপনাকে খুব স্মার্ট লাগবে। যারা ফর্মাল শার্ট কিনবেন ভাবছেন তারা কিন্তু কাজিস ফ্যাশন থেকে মাত্র 1000 টাকায় ফর্মাল শার্টগুলো পারচেস করে নিজের কালেকশনে রাখার সুযোগ পাচ্ছেন।
কাজিস ফ্যাশনের ইউনিক কালেকশন হচ্ছে তাদের পাঞ্জাবি। পাঞ্জাবির জন্য তাদের আলাদা খ্যাতি রয়েছে। 50% ফ্ল্যাট ডিসকাউন্টে মাত্র 900 থেকে 1700 টাকার মধ্যে ইউনিক ডিজাইনের পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন। সবগুলো পাঞ্জাবি কটন এবং ব্যাম্বো ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন। কিছু কারচুপির কাজ করা পাঞ্জাবিও আছে। যারা ঈদুল আজহার মধ্যে পাঞ্জাবি কিনবেন চিন্তা করছেন তারা 50% ফ্ল্যাট ডিসকাউন্টে অফারটি লুফে নিতে পারেন। আগে আসলে আগে পাবেন, পরে আসলে নাও পেতে পারেন। অর্থাৎ 50% ডিসকাউন্ট যেহেতু চলছে তাই অনেকেই কিন্তু পাঞ্জাবি গিয়ে পারচেস করে ফেলবে। তাই আপনার সাইজটি নিতে অবশ্যই কিন্তু আজই চলে আসুন পাঞ্জাবি পারচেস করতে।
কাজিস ফ্যাশনে কটন স্টিচ কাপড়ের অনেক পায়জামা কালেকশন আছে। যারা ভালো কোয়ালিটির পায়জামা খুঁজছেন তারা কিন্তু 50% ফ্ল্যাট ডিসকাউন্টে 450 টাকায় পায়জামাগুলো কেনার সুযোগ পাচ্ছেন। আবারও বলছি, কাজিস ফ্যাশনে ঈদুল আজহা উপলক্ষে চলছে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। তাই দেরি না করে আজই চলে আসুন আপনার পছন্দের পোশাকটি এখান থেকে পারচেস করতে। আপনাদের সুবিধার্থে আবারও কাজিস ফ্যাশনের লোকেশনটা শেয়ার করছি। কাজিস ফ্যাশনটি অবস্থিত নরসিংদী জেলার নরসিংদী সদরের বোয়াকুর মোড়ে। এরপরও যাদের বুঝতে সমস্যা হবে আমি পিন কমেন্টে বিস্তারিত লিখে দিব, তাদের পেজ মেনশন করে দিব, ফোন নাম্বার দিয়ে দিব, সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। অনেকেই পাঞ্জাবির সাথে কোটি পরতে পছন্দ করেন, আপনারা কিন্তু কাজিস ফ্যাশনের সুবর্ণ সুযোগ পাচ্ছেন। চলছে 50% ফ্ল্যাট ডিসকাউন্ট। এই অফারটি কিন্তু কোটিতেও পাচ্ছেন। কাথান এবং অ্যান্ডি কটনের কোটিগুলো কিন্তু 1000 টাকার নিচে পেয়ে যাবেন। সলিড কালার এবং প্রিন্টের অনেক কোটি কালেকশন তাদের রয়েছে। আপনারা যারা পাঞ্জাবির সাথে কোটি পছন্দ করেন তারা কিন্তু কাজিস ফ্যাশন থেকে ডিসকাউন্টে কোটিগুলো কিনে নিতে পারবেন। কাজিস ফ্যাশনের কিন্তু আরও দুটি আউটলেট রয়েছে, একটি হচ্ছে ভৈরবে আর একটি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে।
কাজিস ফ্যাশন থেকে কিন্তু গত ঈদুল ফিতরের মধ্যে আমি শার্ট পারচেস করেছিলাম। এই শার্টটা আমি কিন্তু পরেছি, স্কাই ব্লু কালারের একটা শার্ট। এটা পরার পর আমাকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কাজিস ফ্যাশন থেকে কিন্তু এবার আমি অনেকগুলো ড্রেস পারচেস করেছি।
আমরা চেষ্টা করি হেল্পফুল, পজিটিভ, ইনফরমেটিভ ভিডিওগুলো আপনাদের জন্য ক্রিয়েট করতে। এগুলো আপনাদের কতটা উপকারে আসে আপনারাই ভালো বুঝেন। কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এবং কে কোথায় থেকে দেখছেন। যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন তাদের প্রতি আমরা কৃতজ্ঞ এবং রইল বুক ভরা ভালোবাসা। এবং যারা আমাদের ভিডিও দেখেন কিন্তু ভালো লাগে না, আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আপনারা রেগুলার আমাদের ভিডিও দেখতে থাকুন, একদিন না একদিন ভিডিও ভালো লাগবে, আমাদের প্রতি ভালোবাসা সৃষ্টি হবে। আর এখনও যারা আমাদের পেজটিকে ফলো দেননি তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এখানে আমাদের আজকের ভিডিওটি শেষ করছি। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত NiSu's Blossom-এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।